বাহিনী আবার কোনগুলা বাহিনী? বাহিনী আমার হচ্ছে এই যে কবুতর বাহিনী, এগুলো হচ্ছে কবুতর, এগুলো হচ্ছে বাহিনী। এই যে আমার এক বাহিনী ঘাড়ে উঠে গেছে কিন্তু। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, কবুতরের ঘরের কিছু কাজ করলাম, সেটা অবশ্য দেখাবো। আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্য জিনিসগুলো বোঝা যায় যে আসলে কি হচ্ছে। যদি ভিডিওটা খারাপ লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, আর দিক নির্দেশনা দেখলে সেটাও কমেন্ট করবেন যে ভাই ভাই এটা ভুল হচ্ছে, আপনার কথা ভয়েস ভালো লাগতেছে না, বা আপনি কবুতরের এইটা সমস্যা, এইটা এইটা করেন, বা এইটা হচ্ছে না, সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, কবুতরগুলার আমি যেটা ভাবলাম এতদিন পর নরের সংখ্যাটা নরের সংখ্যাটা হয়ে গেছে বেশি, নরের সংখ্যাটা বেশি হয়ে গেছে, নর অথবা আমার কমাই দিতে হবে। আমার হাতে কিন্তু খাবার নাই, ওরা খাবারের লোভে চলে আসছে। এই দেখেন, আবার কিন্তু আমার মাথা দিয়ে রেখে নিছে, ক্যামেরার সামনেও গেছে। তো কবুতরগুলা নরের সংখ্যা তো যেহেতু বেশি, একশো প্লাস কবুতর, কিন্তু কবুতরগুলার আমার মনে হয় নরগুলো একটু কমাই দিতে হবে। নরগুলো কমাই দিয়ে মাদির সংখ্যাটাও বাড়াই দিতে হবে। আর যেহেতু কবুতর এখন ছেড়ে পালি, কবুতর আর খাঁচায় পালি না, যেহেতু কবুতরগুলো ছেড়ে পালি সে সেক্ষেত্রে কবুতরগুলার মাদির সংখ্যাটা অবশ্য নরের সংখ্যাটা সেম রাখতে হবে। আর নরের সংখ্যাটা অবশ্য বেশি হয়ে গেছে, কিন্তু তারপরও মাদির সংখ্যাটা একটু বাড়াই বাড়িয়ে নিতে হবে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে কবুতরগুলো অবশ্য কান পোষ মানে এবং শোনে, আমার এই যে কানের মধ্যে চলে আসছে। কি কি বললা বলো? ও এসে ডাকলো, ডাইকিয়া আবার চুপচাপ। তো দেখতে পাচ্ছেন দর্শক, মায়াবী প্রাণী, মায়া যাদের ভালোবাসা এ পর্যন্ত আছে, দুই হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত ইনশাআল্লাহ এ পর্যন্ত আমার কাছে আছে, ধরে রাখতে পারছি। অনেকে তো কবুতর পালা ছাড়িয়ে দিছে। এই কবুতরের পিছে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা চলে গেছে, আড়াই থেকে তিন লাখ টাকা এই কবুতরের পিছে চলে গেছে। এখনো খাবার দিলে মনে করেন মানে পাঁচ মিনিটও রক্ষা করে না, রাখে না, সব একবারে খেয়ে ফেলে। এত খাবার খায় কবুতরগুলা।
মানে ভুট্টা দিবেন এক বল ভুট্টা, পুরো পাঁচ কেজি ভুট্টা দিবেন একবারে পাঁচ কেজি ভুট্টা খেয়ে ফেলবে। দশ কেজি ধান দিবেন, দশ কেজি ধানে একবারে শেষ। দেখেন না সবগুলাই মানে খাবারের জন্য অপেক্ষা রয়েছে, শুধু খাবার। এত চাহিদা ওদের খাবার রুচি, এদের খাওয়ার রুচিটা আরো বাড়ছে। বিভিন্ন ধরনের শাক খাওয়ানো, এর আগে মূলা শাক খাওয়া হয়েছে, ধুনি আপনার বাবুই শাক খাওয়া হয়েছে, বাবুই শাক খাওয়া হয় নাই, পালং শাক খাওয়া হয়েছে, লাউ শাক খাওয়া হয়েছে, সব শাক খাওয়া হচ্ছে পেটটা ভরার জন্য, যাতে আর বেশি এই ক্ষুধাটা না লাগে, যাতে ক্ষুধাটা কম লাগে, সেক্ষেত্রে এই শাকগুলো খাওয়া। এবং শাকগুলো খাওয়াও অবশ্য পুষ্টিকর খাবার। আজকে একটু দেবো, দেখি তারা কিভাবে খায় সেটা দেখেন। এই যে শাক, এই যে মূলা কিন্তু হয়ে গেছে, মূলা কিন্তু হয়ে গেছে। ওমা, দেখি যে সবাই সরাই ছিটে গেল। হুম, আসো আসো আসো। এই দেখেন কি খাওয়া শুরু করছে। একজন ভাই কমেন্ট করছে যে আপনার বাহিনী আবার কোনগুলা বাহিনী? বাহিনী আমার হচ্ছে এই যে কবুতর বাহিনী, এগুলো হচ্ছে কবুতর, এগুলো হচ্ছে বাহিনী। এই যে আমার এক বাহিনী ঘাড়ে উঠে গেছে, কিন্তু এক বাহিনী ঘাড়ে উঠে গেছে। আর বাকিগুলো দেখেন কিভাবে খাচ্ছে। খাও খাও খাও। দেখেন দর্শক, শুধু খাবার জন্য। পেটে খাবার নাই, দেখি দেখি, পেটে তো খাবার আছে। হ্যাঁ, এই পেটে তো খাবার আছে, তারপর খাবার হয় না। হ্যাঁ, এত চাহিদা খাবার না। কবুতরগুলো অবশ্য দুর্বল হয়ে গেছে, কবুতরটা আরো ওয়েট বেশি হওয়ার দরকার ছিল, ওয়েট কম দেখা যাচ্ছে।
ওইটার পরিমাণটা কম দেখা যাচ্ছে। তো দর্শক, এরকম মায়াবী প্রাণী যাদের আছে তারাই অবশ্য এই ভালোবাসা সম্পর্কে বুঝে, আর যাদের এই মায়াবী প্রাণী নাই তারা অবশ্য ভালোবাসা সম্পর্কে বুঝতে পারবে না। তো কিছু কবুতর অবশ্য নরগুলা কমাই দিতে হবে, এটাই হচ্ছে মূল পরিকল্পনা। দেখেন কত সুন্দর খাচ্ছে, একবারে মাশাআল্লাহ। ও মা, ধরতে পারলাম না। লক্ষা এই লেজে তিরিশ থেকে চল্লিশটা ই থাকে, পাকা থাকে পিছন লেজ, পিছন সাইডে। এটা লক্ষা জাতের কবুতর। লক্ষা জাতের কবুতর এটা হচ্ছে অবশ্য ইন্ডিয়ান, ইন্ডিয়ার এতে জন্ম মানে জন্ম বিস্তার হয়েছে বেশিরভাগে। এটা হচ্ছে হোয়াইট কালার। খাবার নাই, খাবার কি হইছে? হুম, খাবার কি হইছে? খাবার খাবার শেষ। দেখি পেটটা, দেখি পেটটা, দেখি পেটটা। এই পেটটা তো খাবার আছেই, পেটে তো খাবার আছে, পেটে তো খাবার আছে। কবুতরগুলো কিন্তু ইয়া, কবুতরগুলো পাখনা ছাড়ছে অবশ্য, নতুন পাখনা গাজাবে। দেখি তোমার কি হইছে পায়ে। আছে তো পেটে, মাশাআল্লাহ। পেটের খাবার ভালো আছে, যথেষ্ট খাবার আছে, পেটে যথেষ্ট খাবার আছে। দেখেন এই যে পাখনাগুলো কিন্তু ছুটে গেছে, মানে নতুন করে পাখনা গাজাবে। এই কি জানি, দাঁড়াও, কি জানি নেড়া হয়ে গেছে। দর্শক, কবুতরগুলোর অবশ্য খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের শাক সবজি খাওয়াবেন। পুরো সবগুলো ভিডিওতে আমি বলি, এটা অবশ্য কবুতরের জন্য ভালো, সুস্থ, ভালো থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা খাবারের হাজার হাজার লাখ লাখ টাকা থেকে বেঁচে যাবেন। অনেক টাকা খাবার দিতে হয়, সেই খাবার কম লাগবে। আর দ্বিতীয় কথা আছে যে এই কবুতরের এই যে দরজাটা, এই দরজাটা খোলা রাখা হয়। খোলা রাখার পরে বিড়ালের আক্রমণ করে, ভিতরে বিড়াল ঢোকে। আর যারা ভিতরে কবুতর যারা থাকে তারা কিন্তু বিড়াল ঢুকলে তারা ডিম ডিমে তা দেয় এবং ডিমে বসে ওরা ডিম পাড়তে পারে না, খুব কষ্ট হয়, মানে একটা ভয়ভীতি আতঙ্ক করে। আজকে আবার এই নেটটা অবশ্য নিচে নামাই দিছি। এই নিচে নামাই দেওয়ার কারণ হচ্ছে যে কবুতরগুলা এটা এই ট্যাগিং দিয়ে অবশ্য এই দরজা দিয়ে ঢুকবে কবুতরগুলা, আর এখান দিয়ে বেরোবে, মানে দিনের মধ্যে। রাতে এটা ছেড়ে দেবো অবশ্য, ঢাকে যাবে, ঢাকে রাখবো। আর দিনের মধ্যে অবশ্য এই এই সকালবেলায় এটা এই দিনের মধ্যে এটা সন্ধ্যার আগে, সন্ধ্যার আগ পর্যন্ত এটা কবুতর দিয়ে ঢুকবে, এটার মধ্যে ঢুকবে। আর যখন দিনের মধ্যে বেড়াবে, ভিতরে ঢুকবে, বাড়াবে, এটার মধ্যে কবুতর বাইরে ভিতর থেকে বাড়াবে। তো দুইটা অবশ্য দরজা করা উচিত, যেহেতু একটা করানো হয়েছে, কবুতর ভিতরে ঢুকবে কিন্তু বেরোতে পারবে না, কিন্তু দুইটা অপশান করা উচিত। যেহেতু কবুতর আমি ছেড়ে পালি, আটকা রাখে পালি না, তাহলে সেক্ষেত্রে একটা প্রবেশ পথ থাকবে ভিতরে ঢোকার জন্য, আর একটা প্রবেশ পথ থাকবে বেরোর জন্য। তা আমি অবশ্য এটা প্রবেশ পথ এটা বারো জনের করছি, কিন্তু এটা বারো রাখে ওপেন রাখলে বিড়াল কুকুর মানে ভিতরে ঢুকে আক্রমণ করে বা ভয় ভীতি দেখায়, তখন কবুতরগুলো ডিমে তা দিতে পারে না, বসে না। আর এখানের হাইট তো পাঁচ থেকে সাত সাত ফিট। এই সাত ফিট দূরত্বর কারণে কুকুর অথবা বিড়াল ভিতরে প্রবেশ করতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্য কবুতরগুলো সেপে আরামে সুন্দরভাবে ডিম পাড়তে পারবে এবং ডিমে তা দিতে পারবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।